আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো মাস যুদ্ধ করার পরে ইসরায়েল আর হামাস আজকে একটা যুদ্ধবিরতি চুক্তি করেছে। আলহামদুলিল্লাহ, এর চেয়ে খুশির খবর আর কি হচ্ছে যে এরকম একটা রক্তাক্ত যুদ্ধের আজকে অবসান হতে চলছে। এই যুদ্ধ থামানোর জন্য, এই যুদ্ধ বিরতির জন্য যা সারা দুনিয়াতে আন্দোলন হলো, তা মনে হয় আর কোনো যুদ্ধকে ঘিরে হয় নাই।
Critical moments. People are celebrating the announcement of the ceasefire.
এই যুদ্ধবিরতি কার্যকর হবে উনিশ জানুয়ারি থেকে। ছয় মাসের জন্য আপাতত যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার করা হবে আর তাদের যে যুদ্ধবন্দী আছে তাদেরকে বিনিময় করা হবে। আলহামদুলিল্লাহ, যা হয়েছে মনে হচ্ছে যে একটা স্বপ্নের মতো হয়েছে, যা এতদিন ধরে মানুষ অপেক্ষা করছিল সেই জিনিসটা আজকে সত্যি হলো। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের আজকের এই বক্তৃতার পরেই আসলে ফিলিস্তিনিদের মধ্যে এই উৎসবের আনন্দ ছড়িয়ে পড়ে।
On the war between Israel and Hamas, we're on the brink.
I can be I ask you to keep dreaming, to keep. All I know is we get to decide who we are in this world. Any deal. Free, free, free Palestine!
সারা দুনিয়ার মানুষ আজকে আসলে উল্লাস করবে, প্রার্থনা করবে, সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করবে, কারণ এই যুদ্ধের মাধ্যমে প্রায় চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছে।